প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আল্লাহ রাখছে।
নাম কি আপনার?
পিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো মনে হয় খুব সুন্দরী হবেন। তো একটু মুখটা দেখানো যাবে নাকি?
মুখ ভাই সবাইকে দেখাতে চাই না যে আমার সম্পর্কে আমার সাথে যুক্ত হবে তার সঙ্গে মুখ দেখাবো।
যে আপনার সাথে যোগাযোগ করবে, যে ভালোবাসবে, তাকে মুখটা দেখাবেন নাকি?
জি।
বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী হয় নাই। আমার বয়স 18 প্লাস চলতেছে।
আচ্ছা, কি করেন?
পড়াশোনা করতাম, টাকার জন্য কলেজে ভর্তি হতে পারি নাই 14,000 টাকার জন্য। এই জন্য অনেকটা আর্থিক সমস্যা।
আচ্ছা, কেন বাবা দেয় নাই?
বাবা মা নাই, বাবা মা থাকতেও নাই। বাবা মা ধরেন বিয়ে ছোটবেলায় 6 মাস বয়স যখন আমার তখনই সেপারেট হয়ে গেছে। সেপারেট হয়ে তাদের মতো তারা এখন বিয়ে শাদী করছে, বাচ্চা কাচ্চা আছে। দাদির কাছে বড় হয়েছে, ছোটবেলা থেকে দাদিই মানুষ করছে। 10 পর্যন্ত এসএসসি পর্যন্ত করে পড়াশোনা করছি, দাদি পড়াশোনা করাইছে। টাকার জন্য বেশি আর পড়াশোনা করতে পারি নাই। এখন অনেকটা আর্থিক সমস্যা পড়ে বাধ্য হয়ে প্রতিবেদনের সামনে আসা।
কি জন্য আসছেন? বিয়ের জন্য নাকি পড়াশোনার জন্য সহযোগিতা নেবেন, কোনটা?
আমি এখন দুটোটাই চাই ভাই। আমার জীবনে যেহেতু অনেকটা অন্যরকমই চলতেছে, আমার 3 মাসের ঘর ভাড়া আটকায় আছে। তার মধ্যে ধরেন বাসা ভাড়া দিতে পারতেছে না 3 মাসের, বাসায় বাজার সদাই নাই, দাদির শরীরটা অসুস্থ। এখন একটা সেলাই মেশিনের দোকানে হাতের কাজ করি। পড়াশোনাটাও বাদ দিয়ে দিছি টাকার জন্য, করতে পারি নাই। অনেক ইচ্ছা ছিল। এখন আমি চাই যে আর্থিকভাবে যে মানুষটা আমার পাশে দাঁড়িয়ে আমার দায়িত্ব নিবে, আমি তার সাথে সম্পর্ক করে বিয়ে শাদী বসতে চাই। আমার সমস্যাগুলো সমাধান করে দিবে যে আমি তার সাথেই সম্পর্ক করে বিয়ে শাদী করবো।
দেখা গেল তার বয়সটা বেশি, তখন কি করবেন?
আমার বয়স বেশি হইলেও সমস্যা নাই। সে যদি আমারে মাইনা নেয়, আমার আর এই কইরা নেয়, আমার মাইনা নেয়, আমার সমস্যাগুলো সমাধান করে দেয়, আমার একটু প্রতিষ্ঠিত করে দেয়, তাহলে আমি তার সঙ্গে রাজি আছি।
লম্বা কতটুকু আছেন?
আমি 5 ফুট 3 ইঞ্চি লম্বা।
আচ্ছা, তো আপনার থেকে যদি একটু খাটো ছেলে পান বিয়ে করবেন?
এখন আমি কি বলি ভাই, সে যেমনই হোক না কেন, বয়স্ক হোক কিংবা কালো হোক, ভালো হোক, তার মনটা ভালো হইলেই চলবে। আমি চাই তার মনটা ভালো হইলেই চলবে। আর সে যদি আর্থিকভাবে আমার পাশে দাঁড়ায়, আমার সমস্যাগুলো সমাধান করে দেয়, আমি তার সাথে সম্পর্ক হতে রাজি আছি।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
পিয়া।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ, আমার নাম্বার মুখস্থ আছে, 01863575382।
বলেন।
এটা আমার বিকাশ নাম্বার।
আর
কেউ যদি পারেন তাহলে এটা সাহায্য করবেন।
আচ্ছা, ইমো নাই?
না, আমার ইমো ফোন নাই ভাই, ইমো ফোন ছিল একজনের কাছে বন্ধক দিয়ে আসছি কিছুদিন আগে টাকার জন্য।
আচ্ছা, নাম্বার আরেকবার বলেন।
01863575382।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।